হ্যালো বন্ধুরা, আমার সিম্পল Blog তোমাদের অনেক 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 welcome. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করতে চলেছি। আর এখন সকাল হয়ে গেছে, তোমরা সবাই জানো যে আমি সকাল সকাল বাবুকে ক্রিকেট ক্লাসে ছেড়ে আসি। আর বাবুকে ক্রিকেট ক্লাসে ছেড়ে আমি চলে এসেছি আমার নাস্তা বানাতে। আমি চা বিস্কিট এসে আগে খেয়েই নিয়েছি, কেননা তোমরা সবাই জানো কি আমি 7:30টার মধ্যে আমি মোটামুটি চা বিস্কিট না খেলে আমি তো কোনো কাজই করতে পারবো না। সেই জন্য আমি চা বিস্কিট খেয়ে নিয়েছি। চা বিস্কিট খাওয়ার পর আমি এসে গেছি কিচেনে নাস্তা বানানোর জন্য। একটুখানি দুধ বেঁচেছিলো, আর সেই দুধটা গরম করাই ছিল মোটামুটি। সেই দুধের মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি বাদাম দিয়েছি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, খেজুর দিয়েছি, আর কিছু একটা পাম্পকিন সিড ছিল ওটাও দিয়ে দিয়েছি। আর একদিকে অন্য বাটিতে আমি একটা সবজা ভিজিয়ে নিচ্ছি, চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। ওর বাবুকে একটু আলাদা স্মুদি দেবো, আমি একটু আলাদা স্মুদি খাবো, ওর জন্য আলাদা স্মুদি বানাবো। আর এদিকে আমি ওদিকে ওগুলোকে সব ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি জলের বোতলে জল ভরে নিয়েছি, কেননা কাজের মধ্যে না অনেক সময় জল খালি হয়ে যায়, তো রান্না করতে খুব অসুবিধা হয়। আর আমি ওদিকে স্মুদি বানানোর জন্য ভিজিয়ে রেখে দিয়েছি, আর জল ভরে হয়ে গেছে। জল ভরে আমি এদিকে চলে এসেছি বিছানা গুছাতে। বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিলে কী হয় না কি অনেকটা কাজ এগিয়ে যায়। সকাল সকাল সবথেকে আগে যদি উঠে বিছানাটা গুছিয়ে নেওয়া যায় না, তো ঘরটাও পরিষ্কার লাগে। তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নেবো, কারণ বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আরও অনেক কাজ থাকবে, কেননা আমাকে আবার 9টা বাজে 10 মিনিট আগে বেরোতে হবে। তো সেই জন্য আমি চেষ্টা করি কি হাতে যেই 7:30 থেকে 8:45 অবধি যে টাইমটা থাকে না, ওই টাইমটার মধ্যে আমি যতটুকু পারি কাজটা করে নেওয়ার চেষ্টা করি। কেননা তারপরে আসার পরে তাকে নাস্তা দিতে হয়, আমিও নাস্তা করি, আমিও ব্রেকফাস্ট করি। তো সেখানে একটু টাইম চলে যায়, সেখানে মোটামুটি 15-20 মিনিটের মধ্যে চলে যায়। তা সে আবার এসে ফ্রেশ হয়, তার পেছনে পেছনে চিল্লাতে চিল্লাতে আমার আরও 10 মিনিট এক্সট্রা চলে যায়। তো এই জন্য তাড়াতাড়ি চেষ্টা করছি কি একটুখানি কাজগুলোকে করে রাখার। তো মোটামুটি সব হয়ে গেছে, আর আমি তাকে নিয়ে চলে এসেছি। আর দেখো, এটা হচ্ছে তার বাবুর স্মুদি। ওকে কাপেতে কী করেছি, স্মুদি 2 চামচ দিয়ে দিয়েছি, যেটা নিয়ে এসেছি মানে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি, ভালো করে পিষে নিয়েছি। আর ওকে 1 কাপ দুধের মধ্যে ওটাকে গুলে দিয়ে দিচ্ছি 2 চামচ। আর আমার জন্য যে আমি চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম না, ওই চিয়া সিডসটা ছেঁকে নিয়েছি, জলটাকে ছেঁকে নিয়েছি, আর ওই স্মুদিটার মধ্যে চিয়া সিডসটা দিয়ে দিয়েছি, আর একটুখানি দুধ দিয়ে দিয়েছি, কেননা আর একটু দুধটা বেশি হয়ে গেছে, আমি একটু ভেবেছিলাম যে একটু দুধটা কম হবে। তো চলো এটাকে খেয়ে নিয়ে এবার রান্নার দিকে এগোবো। আর তোমার ওটি রান্নাতে আমি আজকে সেরকম কিছু করেছি না, মানে রান্না বলতে কি ওই যেটা বাবু খেয়ে যায় আর আমিও মোটামুটি সকালে ওর সাথে খেয়েই নিই। তো আজকের খাবারটা একদম সিম্পল ছিল। আর তাকে তার স্কুলের জন্য টিফিন দিয়ে দিয়েছি, এদিকে একটা কলা আর খেজুর দিয়ে দিয়েছি, আর একটা ডাব্বাতে ওই যে ভেজেছিলাম বিট গাজর আলুটা, ওটা একটা পরোটা দিয়ে দিয়েছি। তাকে বলেছিলাম বাবু, রাত্রিবেলা বলেছিলাম বাবু কালকে পরোটা বানিয়ে দেবো, খাবি তো? বললো হ্যাঁ। তো তার খিচুড়িটার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, কেন সে ঘি খেতে খুব ভালোবাসে আর আমিও ভালোবাসি। আর এই গরম গরম খিচুড়িতে একটু ঘি দিলে বেশ ভালোই লাগে। আর সে খেতে বসে পড়েছে, খেতে খেতে তাকে খেতে দিয়েছি। আমি এবার চান করতে চলে যাবো, কেননা সে খেতে খেতে অনেকটা টাইম লাগবে, আধা ঘন্টা লাগবে, ততক্ষণ আমার চান হয়ে যাবে, আরও বাকি যে কাজগুলো আছে সেগুলো হয়ে যাবে। চান করার পর দিয়ে পুজো করার থাকে, পুজো করার পরে যদি কিছু এক্সট্রা কাজ থাকে সেগুলোকে আমি একটু চেষ্টা করি করে যাওয়ার জন্য। তো তাকে স্কুলে ছেড়ে দিয়েছে, তাকে স্কুলে ছেড়ে দিয়ে আমি এসে গেছি দোকানে। দোকানে কাজ চালু ছিল, এখনও জানি না কদিন কাজ হবে। চেষ্টা করছি যে 1 তারিখের ওপেনিং করার কথা, কিন্তু 1 তারিখে না, আমি চেষ্টা করছি কি অক্ষয় তৃতীয়ার দিন ওপেনিং করবো। জানি না কতটা কী হয়ে উঠবে। যিনি এই যে দাদা যে কাজটা নিয়েছেন উনি বলেছিলেন যে 25 তারিখের মধ্যে দিয়ে দেবে, কিন্তু 25 তারিখ তো হয়ে গেলে এখনও দিল না। তো উনি কাজ করছিলেন, আর এদিকে আমার একটা মেকআপের অর্ডার এসেছিলো, আচানক ফোন করেছিল কি আমার মেকআপ করার আছে। তো এই মেকআপটার অর্ডারটা আমার এসেছিলো, যে আমি মেকআপটা করছিলাম। এই মেকআপটা করে ভিডিওটা বানানো হয়নি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে ছিল, উনিও খুব তাড়াতাড়ির মধ্যে ছিলেন, বলেছিলেন যে তাড়াতাড়ি করে আমাকে আধা ঘন্টার মধ্যে যে কেরামি করেও আমাকে মেকআপটা করে শেষ করতে হবে। তো আমি মোটামুটি চেষ্টা করেছিলাম, আধা ঘন্টা হয়ে ওঠেনি, 0.75 ঘন্টা 45 মিনিটস হয়ে গেছিলো। তো মেকআপটা করে দিয়েছি, উনি তো খুব খুশি, ওনাকে খুব ভালো লেগেছে। ওনার স্কিনটা খুবই ডাস্কি ছিল আর খুব পিগমেন্টেশান ছিল, অনেক ডার্ক সার্কেল ছিল। তো চেষ্টা করেছি আমি সেগুলোকে হাইড করে সিম্পল একটা মেকআপ দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই কমেন্টসে আমাকে জানিও তোমার এই মেকআপটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টস করো, Like করে দিও আমার ভিডিওটা। আর এখন বাজে রাতের 10টা, আর আমি এসে গেছি স্টেশনের সামনে। কেন এসে গেছি সেটাই আমি বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। যে এই কারণে এসে গেছি যে আজকে সাথে থেকে বাবার শরীরটা খুব খারাপ, কাল থেকেই বলছিলো যে আমার শরীরটা খুব খারাপ। তো সেই জন্য আমাকে বললো যে তোমার দোকান বন্ধ করতে কতক্ষণ লাগবে? আমি বললাম যে 10টা বাজতে পারে হয়তো। তো বললো যদি তাদের দোকান বন্ধ হয়ে যায় তাহলে আমাকে একটু জানিও, তো আমি তাহলে একটু স্টেশনের সামনে এসো। আমি বললাম কেন? তো বললো আমার শরীরটা খুব খারাপ। না, প্রথমে বললো যে আমার শরীরটা খুব খারাপ, তাহলে একটু ডাক্তারের কাছে নাম্বারটা লাগিও, তা ডাক্তারখানা যাবার আছে। হ্যাঁ, প্রথমে বললো আমাকে ডাক্তারখানা যাবার আছে। আমি বললাম তাহলে কি আমি গিয়ে নাম্বারটা লাগাবো? তো বললো যে ও আগে তোমার কতক্ষণ লাগবে সেটা আমাকে আবার ফোন করে জানিও, তাহলে যদি ডাক্তারখানার নাম্বারটা লাগিয়ে টাইম হয়ে তো তাহলে আমাকে স্টেশন ধারে একটু এসো আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি ঠিক আছে। তো আমরা এসে গেছি স্টেশনের ধারে, আর আমরা দাঁড়িয়ে আছি, দেখি কখন আসবে। বললো তো এসে যাবো, কিন্তু এখনও এসে ওঠেনি। কতক্ষণ লাগবে জানি না, 10 মিনিট লাগতেও পারে, আধা ঘন্টা লাগতে পারে, ততক্ষণ দাঁড়িয়ে থাকি।
তো একটা ছেলেও ভিডিও করছে, দেখো, হ্যাঁ ও ভিডিও করছে। তো ওই জন্যে আমরা এখন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হবে। বললো তো 10-15 মিনিটের মধ্যে এসে যাবো, এখন আধা ঘন্টা 1 ঘন্টা হতে পারে, বলা যায় না। সেই ওখানে ওয়েট করতে হবে। দেখে তো দোকানপাট বন্ধ হয়ে গেল এদের। আমি আমার দোকান বন্ধ করে চলে এসেছি। কতক্ষণ ওয়েট করি দেখি, খিদে পেয়ে গেছে। আর তার বাবা ডাক্তারখানা নিয়ে যাবার আছে, তার বাবার শরীরটা খারাপ, সর্দি হয়েছে মনে হচ্ছে, গলা ব্যথা, সর্দি। বাবুরও গলা ব্যথা না বাবু? তোরও গলা ব্যথা? তোরও গলা ব্যথা? হাসছিস, মুখ চোখ বন্ধ করে দে। বাবুরও গলা ব্যথা, বাবুর বাবারও গলা ব্যথা, সর্দি হয়েছে। ডাক্তারের কাছে নাম্বার নিয়ে এসেছি, ডাক্তারের কাছে যাবো, দেখা যাক কি হয়। কতক্ষণ ঘরে যাবো, খাওয়া দাওয়া রান্না বান্না কিছু হয়নি, দেখছি কি করা যায়। ভেবেছিল পরোটার তরকারি করবো, কিন্তু পরোটা তো হবে না, লেট হয়ে যাবে, যেতে যেতে 11টা বেজে যাবে। কখন গিয়ে আটা মাখবো, কখন পরোটা বানাবো, হয়ে যাবে। দেখা যাক কী করা যায়, যাই হোক ম্যানেজ করে নিতে হবে, হ্যাঁ না বাবু? ম্যানেজ করে নিতেই হবে, কিছু করার নেই, ওইভাবে খেয়ে নিতে হবে। বাবু কী খাবে? বাবু তো না খেলেও চলে, বাবু খায় না, বাবু খেতে পায় না রাতে, না খেতে পায় না। 10 টাকার পাপড়ি খেয়ে নিয়েছে, হ্যাঁ পাপড়ি খেয়ে কালকে ক্রিকেট ক্লাস চলে যাবে। না সাথে পাপড়ির মতোই হয়ে আছে, ওই জন্য পাপড়ির মতোই হয়ে আছে। কি ক্রিকেট নেই, সুইমিং আছে, ক্যারাটে আছে, আর কি কি আছে। তো চলো সাতটাকে বাবা যতক্ষণ আসে তখন আমরা একটু ওয়েট করে থাকি, তারপর যাবো ডাক্তারখানা। বাবু ডাক্তারখানা দেখা যাক কী হয়েছে। এমনি তো কোনো হাত পা ব্যথা করবে, ডাক্তারখানা যাবারই ছিল, কিন্তু তারা আবার এখন সর্দি জ্বর হয়ে গেছে, যেতে হবে নিয়ে, নাহলে আবার ছটফট করে থাকতে পারবে না, কষ্ট পাবে। চল ততক্ষণ আসুক, আমরা ততক্ষণ ওয়েট করি, তারপরে ডাক্তারখানা যাবো। এখানে কারা আবার বিয়ে করে আসছে, নতুন বউ আসছে, নতুন বউ বর, দুলা দুলন। এই সুনিতা দিদির মতো লাগছে না? সুনিতা দিদির মতো লাগছে মেয়েটাকে। কত পাবলিক আসছে এখন, অত পাবলিক, 11টা বাজে যাচ্ছে, এখন এত পাবলিক। বাবা এসে গেছে, পাগলা হয়ে যাচ্ছে, বাবা কখন আসবে, বাবা কখন আসবে। একটা সেকেন্ড দাঁড়াবে। কি নাম্বার? নাম্বার আমার পকেটে আছে, তুই বসে থাক। সব দোকানপাট বন্ধ হয়ে গেল, খাওয়া দাওয়া কি করবো, কি করবো খাওয়া দাওয়া বল রে।
তো সাত্ত্বিক বাবা এসে গেছে, আর আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে নাম্বার নিয়ে চলে এসেছি, 35 নাম্বার আমাদের আছে। তো তখন আমি নাম্বারটা নিয়েছিলাম, বাবুকে বললাম নাম্বারটা নিয়ে, তো তখন 20 নাম্বার চালু ছিল। আর মোটামুটি 15-20 মিনিট তো যাবেই। তো নাম্বার আছে কিনা জানি না, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো স্টেশনের সামনে, একটু লেট হয়ে গেছে। তো ডাক্তারখানায় এসেছি, দেখা যাক, ভিড় তো দেখাচ্ছে, আমি জানি না কত নাম্বার চলছে, তো দেখলেই বুঝতে পারবো কত নাম্বার চলছে। তো মোটামুটি নাম্বারটা এসেছিলো না, ভালো হয়েছে বা আসেনি, কেননা আর 2-3 জন বাকি আছে। তো 33 নাম্বার চালু ছিল, তো আমাদের 35 নাম্বার, মানে তো দুজনই বাকি ছিল। তো দাঁড়িয়েছিলাম, তো ওষুধ ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে, একটু ভিটামিন বাগাটা দিল ওর বাবাকেও, বাবুর জন্য একটু নিলাম। আর ওর বাবা সর্দির ওষুধ নিয়েছিল, বাবুরও গলাটা খুব বসেছিল, তো তার জন্য একটু ওষুধ নেওয়া হলো। তার গলাটা না খুব বসে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো ওইদিকে সব ওষুধ নেওয়া হয়ে গেছে, আর আমরা এসে গেছি খাবার জন্য। ভাবছিলাম কী খাবো, তো আমরা একটুখানি রাইস নিয়ে নিলাম, কিছু তো করার নেই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 11টা পার হয়ে গেছে, কখন খাবো কখন শোবো, সকালে আবার 5টার সময় উঠতে হবে, সেই জন্যে ওই একটুখানি রাইস নিয়ে বললাম এক প্লেট রাইস নিয়ে না, আর কিছু নিতে হবে না, নিয়ে ঘরে চলে যাবো।
ইয়ে কি যেন বললাম, একটাই আছে, কি যেন একটা,
তো ঝুমারের জন্য এই করেছে তো।
ওই তো অনেকটা দূরে করেছে। আমি বলছিলাম যে এই মাঝখানটা কর, আরে এখান থেকে স্টার্ট হচ্ছে না, তো এইখানটা করে হলে ভালো হতো, বাট অনেকটা দূরে চলে গেছে।
না না, ঝুলবে না, ঠিক আছে।
এই সাথ দিস না বাবু।
আচ্ছা, এরকম শেপ দিয়েছে এখানটা।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কেন ঘরে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে তাড়াতাড়ি করে, তো নাহলে আবার সকালে লেট হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, যদি ভালো লেগে থাকে একটা Like করো।